চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের তিরিশ বছর পূর্তি আগামীকাল। তিন দশকের এই যাত্রায় চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও বিনিয়োগে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। দেশের দ্বিতীয় এই স্টক এক্সচেঞ্জকে আরও বিনিয়োগ বান্ধব করার জন্য নেওয়া হচ্ছে বিভিন্ন পদক্ষেপ। বিস্তারিত আবু সাইমের প্রতিবেদনে, আর ক্যামেরায় ছিলেন দেওয়ান নাজমুল হাসান।
উনিশশো পঁচানব্বই সালের জানুয়ারিতে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ প্রতিষ্ঠার প্রস্তাব নিয়ে সরকারের কাছে যান একদল উদ্যোক্তা। একই বছরের দশ অক্টোবর চট্টগ্রাম নগরী থেকে ক্রাই আউট ট্রেডিং সিস্টেমে আনুষ্ঠানিকভাবে লেনদেন শুরু করে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ। এরপর উনিশশো পঁচানব্বই সালে চার নভেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের। শুরুতে পাঁচ থেকে দশটি কোম্পানি নিয়ে যাত্রা শুরু করেছিল চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ। সময়ের পরিক্রমায় এখন তালিকাভুক্ত কোম্পানির সংখ্যা প্রায় তিন শতাধিক। বন্দরনগরীর অর্থনীতিকে আরও গতিশীল করতে ডিজিটাল ট্রেডিং সিস্টেম, অনলাইন লেনদেন এবং বিনিয়োগকারীদের শিক্ষা কার্যক্রম সহ বিভিন্ন ডিজিটাইজেশন কর্মসূচি গ্রহণ করে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ।
বাণিজ্যিক রাজধানী হিসাবে চিটাগাংকে ব্র্যান্ডিং করে দেশের অর্থনীতিতে ভূমিকা রাখার উদ্দেশ্যেই আসলে চিটাগাং স্টক এক্সচেঞ্জ দেশের সেকেন্ড এক্সচেঞ্জ হিসাবে যাত্রা শুরু করেছে। অটোমেশনে বিশেষ করে মোবাইল অ্যাপসের মাধ্যমে লেনদেন করা এবং ইনভেস্টরদেরকে স্বতন্ত্র টার্মিনাল দেওয়া, এই জায়গাগুলোতে চিটাগাং স্টক এক্সচেঞ্জ অলওয়েজ একটা পায়োনিয়ারিং রোল পালন করেছে।
প্রতিষ্ঠানটির সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, স্বচ্ছ রেগুলেটরি এবং রাজনৈতিক সদিচ্ছা থাকলে ইকুইটি মার্কেটের পাশাপাশি কমোডিটি মার্কেট এবং বন্ড মার্কেট সহ বাস্তবায়ন করা যাবে বিনিয়োগ সমৃদ্ধ নানা উদ্যোগ।
চিটাগাং স্টক এক্সচেঞ্জ যথেষ্ট পরিণত। আমাদের ক্যাপিটাল মার্কেটে আপনারা জানেন একমুখী শুধুমাত্র ইকুইটি ট্রেডিং আমাদের এখানে এখন চালু আছে। ইকুইটি ট্রেডিংয়ের পাশাপাশি বিভিন্ন ধরনের বিনিয়োগকারীদেরকে বাজারে সংশ্লিষ্ট করার জন্য অন্যান্য অ্যাসেট ক্লাস, বিশেষ করে কমোডিটি ডেরিভেটিভস, ইকুইটি ডেরিভেটিভস এবং একটা কার্যকর বন্ড মার্কেট করা, এগুলির জন্য আমরা এখন প্রস্তুতি নিচ্ছি।
তবে বিনিয়োগকারীরা বলছেন, তিরিশ বছর পার হলেও স্টক এক্সচেঞ্জের রেগুলেটরি বডি এখনও স্বাধীন নন, ফলে আস্থাহীনতা বিরাজ করে বিনিয়োগকারীদের মনে।
আসলে এই চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জকে এই ম্যানেজমেন্ট আকর্ষণীয় করে তুলতে পারে নাই, কারণ এখানে মানে স্টকের সংখ্যা অনেক কম। বিনিয়োগ করলে এখানে যে ভবিষ্যতে একটা ভালো সুফল পাওয়া যেতে পারে, এই ধরনের উদ্যোগ যদি নেওয়া না হয় তাহলে তো এখানে কখনো বিনিয়োগকারীরা হ্যাঁ তাদের মূলধন হ্যাঁ বিনিয়োগ করবে না।
তিন দশকের অর্জনকে ভিত্তি করে নতুন লক্ষ্যে এগিয়ে যাবে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ। বিনিয়োগ বান্ধব, প্রযুক্তি নির্ভর পুঁজিবাজার হোক এই স্টক এক্সচেঞ্জ, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। আবু সাইম, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।